Hello friend, good afternoon. আজকের ভিডিওটি একদম সম্পূর্ণ আলাদা, আমার মানে চ্যানেলের সঙ্গে কোনো মিলই নেই।
দেখতে পাচ্ছ এখানে অনেক পুরনো পুরনো হাঁড়ি, যখন রাজাদের আমল ছিল তখন তারা এইসব হাঁড়িতে রান্না বান্না করতো। এখানে তুমি বিভিন্ন রকমের ড্রেস দেখতে পাবে, মানে নেই এমন কিছু নেই, অনেক আকর্ষণীয় জিনিস দেখছো। সেই সময়ের ব্ল্যাঙ্কেট, বালিশ তারা এরকম ব্যবহার করতো, তাই এইসবগুলো এখানে আসলে পাওয়া যায়। তো এই চার মিনারটি পনেরোশো একান্ন সালে মানে তৈরি হয়েছিল চারটি মিনার দিয়ে। মিনারের উচ্চতা ছিল ছাপান্ন মিটার করে। খুব একটা সুন্দর জায়গা, ট্যুরিস্ট জায়গা। এখানে বহু লোক ঘুরতে আসে, কয়েক হাজার হাজার কোটি কোটি লোক, ভিড়ের কোনো শেষ নেই। তো এখন তো আমরা দুপুরবেলায় এসছি, তুমি যদি সন্ধ্যাবেলায় আসো তো মানে আর কি বলবো, যাদের ভিড় ভাড়ে থাকার অভ্যাস নেই তারা হয়তো প্রায় মরো মরো অবস্থা আর কি। তো আমরা এই চার মিনারের উপরে উঠবো বলে চলে এসেছিলাম দুপুর দুপুর একদম। গোলকোন্ডা সাম্রাজ্যের রাজা যে মোহাম্মদ কুলি কুতুব শাহ ছিলেন, উনি এটা স্থাপিত করেছিলেন। সেই সময় একটা
প্লেগ নামে একটি রোগ এসেছিল,
সেই অসুখটাকে শেষ করার জন্য মানে এই মিনারটা তৈরি করেছিলেন। আর এখানে মসজিদও তৈরি করেছিলেন ওই শান্তি, সবারই শান্তি মানে শান্তির জন্য আর কি। তো দেখলে তুমি প্রথমে মানে এটা পুরো চার মিনারের উপরটা, আমি নিচে থেকে উপরটা দেখিয়েছি। উপরে অনেকগুলো কক্ষ আছে। এবার আমরা টিকিট কেটে নিয়েছি। এবার এই যে এটা হলো এন্ট্রি করার জন্য। তো এবার আমরা এন্ট্রি করব। তোমরা দেখো ভিতরে আমরা এন্ট্রি করছি। তো এত সরু রাস্তা, সে সময় সময় মনে হয় লোক একটার বেশি পার হতে পারতো না। এবং যে তুমি ওই মিনারগুলো দেখলে না, চারটে মিনার, তাই একটি মিনার উপরে যাওয়ার জন্য আর একটা মিনারে নিচে আসার জন্য। তো এগুলো হয়তো অনেক অন্ধকার, এই যে জানালার মতো দেখছো না, এগুলো দিয়ে আলো আসে। তখনের সময় তো আর কারেন্ট লাইন এসব কিছুই ছিল না, তো হয়তো মশাল জ্বেলে রাখতো দিনের বেলায় আলো আসার জন্য। এই জানালাগুলো তৈরি করে রাখছো। একটা ছোট ছোট গেট দেখতে পাচ্ছ না, এইরকম ওইদিকে আরও অনেক আছে। সত্যি কি আশ্চর্যতম জিনিস, তোমরা দেখলে আশ্চর্য হবে। এটা যদি মন থেকে ভাবো অনেক আশ্চর্য হবে, আগেকার সময় রাজারা কি কি বানিয়ে গেছে।
তো অনেক যুদ্ধ করার পরে অ্যাট লাস্ট ওপরে উঠে গেছি। এখানে অনেকগুলো কক্ষ আছে, আমি গুনিনি অবশ্য কতগুলো আছে, তবে তুমি যেদিক থেকেই দেখবে শহরটিকে খুব সুন্দর। তো আমরা দু তিনটা দিক থেকে মানে দেখলাম এবং ক্যামেরায় ক্যাপচার করলাম। এটা উপর থেকে নিচের দেখতে পাচ্ছ, খুব সুন্দর। আমার অনেক দিনের শখ ছিল এর উপরে চড়ার, কিন্তু আমরা আমি যতবারই গেছি সন্ধ্যায় গেছি, তো আমি উপরে উঠতে পারিনি। তার জন্য আজকে দুপুর দুপুরে গেলাম যে চলো দেখি যদি উপরে চড়তে পারি। তো তোমরা যে যেখান থেকেই দেখছো আমার ভিডিওটি, জানি না তোমাদের কেমন লাগছে, আমি কতটা তুলে ধরতে পেরেছি তোমাদের সঙ্গে, তবে আমি মনে করছি হয়তো তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ এই দিকটা আরেকটা রাস্তা উপরে যাওয়ার জন্য, অনেকগুলো রাস্তা আছে যার কোনো শেষ নেই। তো যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার ভিডিওগুলিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করো। এটা আরেকটা কক্ষ থেকে, এটা আরেকটা দিক মানে, আর পাশেই একটা মসজিদ আছে, যে মসজিদটার কথা তোমাদেরকে আগে বললাম। হ্যাঁ, তো এই মসজিদে আমরা যখন গেছিলাম আজান দিচ্ছিল, শুনতে খুব ভালো লাগছিল। আর কত লোক দেখেছো, এখন ঠিক ওই তিনটে সাড়ে তিনটের সময় এর ভিউ এটা, কত লোক। তারপরে এটা আরেকটা কক্ষ, এটা আরেকটা দিক, এদিকেও দেখছো কত লোক, লোকের কোনো মানে শেষ নেই। তো আমরা দেখছিলাম খুব সুন্দর। আর এত হাওয়া দিচ্ছে না, মানে ভাবতে পারবে না, প্রচন্ড হাওয়া দিচ্ছে, ফ্যানের কোনো প্রয়োজনই নেই। এটা গেট, এটা এটা আরেকটা কক্ষ, এটা আরেকটা কক্ষ, এটা অন্য একটা দিক, এটাও একটা গেট। দেখেছো নিচে কত বাজার, সত্যি। আর বাজার বহুত আকর্ষণীয়। আর এটা চারমিনারের উপরেই আছে এই গেটটা। আগেকার সময় ছিল না, রাজাদের ছোট ছোট রুম থাকতো, তাতে গেট থাকতো। এই যে গেটটা দেখছো, এই গেটের সঙ্গে এই ঘন্টাটার কানেকশন আছে। জানি না সে সময় কি হতো, ঘন্টার হয়তো বাজতো দরজা খুলে দিলে, এরকম কিছু ক্লু থাকতো হয়তো। আর এটাও একটি এরকম ছোট ছোট অনেকগুলো রুম আছে ভেতরে, একদম ছোট, আমি কাছ থেকে দেখলাম একদম ছোট। দেখছো কত সুন্দর সুন্দর এগুলো হেয়ার ক্লিপ আমি নিয়েছি, অনেকগুলোই ছোট ছোট জিনিস নিয়েছি। এই যে এখানে দুটো মালা নিয়েছি, খুব ভালো লাগছিল। তারপরে চলে গেলাম একটু কাপড়ের দোকান।
জামাগুলো দেখে এত লোভ লাগছিল না, কি সুন্দর সুন্দর দেখছো বাচ্চাদের ড্রেসগুলো। এখানে তুমি নেই এমন কিছু পাবে না। সব থেকে মজার যে সেই সময়ের বেডশিটগুলো, হাঁড়িগুলো, এইগুলো আমাকে সব থেকে ভালো লেগেছে।
পুলিশ আসবে, পুলিশ আসবে, ওই জন্য।
এই যে সব যে যার দোকানগুলোকে সরিয়ে দিচ্ছে কেন বলো তো? এই যে এইগুলোর মধ্যে না সব দোকান দেয়, যখন পুলিশ আসে সব যে যার সাইড হয়ে যায়, মানে পুলিশ যাওয়ার জন্য, পুলিশের গাড়ি যখন আসে তখন আর কি। দেখো কি সুন্দর লাগছে না, চারটি মিনারে দাঁড়িয়ে আছে চার মিনার। সে সত্যি একটা দারুণ ভিউ। আর বাজার দেখো কি না পাবে তুমি এখানে, খুব সুন্দর। তো আমি কিছু ব্যান্ডেল নিয়েছি, তারপরে মালা নিয়েছি। তো আমরাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম আর কি। এখানে সমস্ত কিছু পাওয়া যায়, তুমি যা চাও নিতে পারো। দেখেছো কাপগুলো কত সুন্দর সুন্দর, কাঁচের কাপ, বিভিন্ন রকমের কাপ। এটা টুরিস্ট প্লেস তো, এখানে খুব দাম। আর এমনিতেই হায়দ্রাবাদ কস্টলি, কোনো জায়গায় সস্তা কিছু পাওয়া যায় না। তবে আমি গেছিলাম, বেশি কিছু নিইনি, ওই যতটুকু প্রয়োজন।
কত বলছে?
এখানে আমি মেয়ের নিব বলে চলে এসেছি। তারপরে এখানে বাচ্চাদেরও আছে এই বালাগুলো, বড়দেরও। এইগুলো দেখতে খুব সুন্দর লাগছিল। তো আমি নিয়েছি এক জোড়া, ওই জন্য এগুলো নিলাম না আর কি।
তো আজকের ভিডিওটি আমি বেশি বড় করলাম না, এই অবধি।
তারপরে মেয়েটার শু নিব বলে চলে এসেছি। এখানে শুগুলো দেখতে পাচ্ছ কত।
সবাই ভালো থাকবে।